বিশ্বকর্মা পুজো ধামাকা, 1500 টাকা সবাই পাবে। হকার, ব্যবসায়ী, বেকার, গৃহিণী যারাই রয়েছেন প্রত্যেকেই কিন্তু পাবেন। আপনারা হয়তো সকলেই জানেন যে বিশ্বকর্মা পুজোয় বিশ্বকর্মা প্রকল্পের মাধ্যমে খেটে খাওয়া প্রত্যেক মানুষকে কিন্তু 15,000 টাকা করে দেবে। কিভাবে আপনাদের আবেদন করতে হবে, অনলাইন অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা কিভাবে আবেদন করতে পারেন, সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখব। আপনারা দেখতে পাচ্ছেন পিএম বিশ্বকর্মার যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে এখানে আমরা চলে এসেছি এবং এখানেই কিন্তু নানা রকমের যে বেনিফিট সমস্ত কিছু আমরা দেখতে পাবো, কিভাবে রেজিস্টার করতে পারবো সমস্ত কিছুই কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো আমরা প্রথমত দেখে নিই আসলে এই যে 15,000 টাকা এটা কারা পাবে, এলিজিবিলিটি কী রয়েছে, কী কী ডকুমেন্টস আপনাদের লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কার করে বলা রয়েছে 500 টাকা পার ডে, টোটাল কিন্তু ইনসেন্টিভ 15,000 টাকা। তো এই 15,000 টাকা আপনারা নিতে গেলে কী কী করতে হবে এবার চলুন ডিটেলসে আমরা দেখে নিই। পরিষ্কার করে বলা হয়েছে যে প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনা দিনমজুর ও খেটে খাওয়া মানুষদের প্রতি 500 টাকা ভাতা, 3 লক্ষ টাকা পর্যন্ত ঋণ পাওয়ার সুযোগ রয়েছে। এই প্রকল্পে আবেদনের যোগ্যতা, আবেদন প্রক্রিয়া, সুবিধা ও নিয়মকানুন সম্বন্ধে কিন্তু ডিটেলস এবার আমরা জেনে নেব। আমরা যদি দেখি প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনা ভারত সরকারের একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ যা ঐতিহ্যবাহী কারিগরদের জন্য কিন্তু স্বনির্ভরতা বাড়াতে সাহায্য করে। এই পিএম বিশ্বকর্মা যোজনা প্রকল্পের মাধ্যমে অসংগঠিত ক্ষেত্রের কারিগররা আর্থিক সহায়তা পান, প্রশিক্ষণ এবং মার্কেটিং সাপোর্ট পান। এই প্রকল্পটি 2023 সালের সেপ্টেম্বর মাসে বিশ্বকর্মা পুজোর দিন চালু হয়েছে এবং এখন লক্ষ লক্ষ মানুষ এর সঙ্গে যুক্ত। এতে 18টি ঐতিহ্যবাহী ব্যবসা যেমন কাঠমিস্ত্রি, সোনার কাজ, মাটির কাজ ইত্যাদি অন্তর্ভুক্ত রয়েছে। সরকারের লক্ষ্য হলো নিম্নবিত্ত কারিগরদের উন্নয়ন, যাতে তারা আধুনিক যুগে টিকে থাকতে পারে। এই প্রকল্পে বাজেট বরাদ্দ 13,000 কোটি টাকা, যা 2028 পর্যন্ত চলবে। প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনায় কারা আবেদন করতে পারবে এবার আমরা ডিটেলসে দেখব। প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনার আবেদনের জন্য বয়স 18 বছর বা তার বেশি হতে হবে এবং অসংগঠিত ক্ষেত্রে ঐতিহ্যবাহী কাজে যুক্ত থাকতে হবে। পিএম বিশ্বকর্মা যোজনা এলিজিবিলিটি অনুসারে পরিবার ভিত্তিক কারিগর যেমন কার্পেন্টার, গোল্ড মিস্ত্রি, তারপর পেন্টার ইত্যাদির আওতায় পড়েন। যোগ্যতা পেতে হলে আধার কার্ড আপনাদের অবশ্যই লাগবে, ব্যাংক অ্যাকাউন্ট লাগবে এবং আপনাদের মোবাইল নম্বর লিঙ্ক থাকতে হবে। এই যোজনা শুধুমাত্র ভারতীয় নাগরিকদের জন্য এবং সরকারি চাকরিতে যুক্ত ব্যক্তিরা এতে অযোগ্য। যারা অন্যান্য সরকারি ঋণ স্কিমে ডিফল্টার রয়েছেন তারা আবেদন করতে পারবেন না। সম্প্রতি আপডেটে জানা গেছে যে 26.87 লক্ষ মানুষ এই ইতিমধ্যেই কিন্তু রেজিস্টার হয়েছে এই বিশ্বকর্মা প্রকল্পে। আমরা যদি দেখি প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনার সুবিধা, প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনা প্রকল্পের আওতায় আবেদনকারী সুবিধাভোগীদের যে সমস্ত পরিষেবাগুলি প্রদান করা হবে তার মধ্যে উল্লেখযোগ্য হলো, প্রথমেই 1 নম্বরে আমরা দেখব যে প্রশিক্ষণ প্রশিক্ষণ সাথে কিন্তু ভাতা এবং স্কিল ডেভেলপমেন্ট এটা কিন্তু দেওয়া হবে। অর্থাৎ প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনার সুবিধায় বেসিক প্রশিক্ষণ 5 থেকে 7 দিনের এবং অ্যাডভান্স কিন্তু 15 দিনের দেওয়া হয়, যাতে কারিগররা দক্ষতা বাড়াতে পারে। পিএম বিশ্বকর্মা যোজনা বেনিফিটে প্রশিক্ষণ চলাকালীন প্রতিদিন 500 টাকা ভাতা প্রদান করা হয়। এই প্রশিক্ষণ কারিগরদের আধুনিক টেকনিক শেখায় এবং ব্যবসা বাড়ানোর উপায় বোঝায়। সুবিধাভোগীরা পিএম বিশ্বকর্মা সার্টিফিকেট এবং আইডি কার্ড পান, যা তাদের পরিচয় দেয়। এতে ডিজিটাল পেমেন্ট এবং মার্কেটিং সাপোর্টও অন্তর্ভুক্ত রয়েছে। যোজনাটি কারিগরদের স্বনির্ভর করে তোলে এবং তাদের কিন্তু আয় বাড়ায়। ইমুদ্রা লোন ও ব্যবসায়িক ঋণের সুবিধা। প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনা ঋণ সুবিধায় কিন্তু অনেকটাই আপনাদের হেল্প করবে বা লোন পেতে আপনাদের কিন্তু সাহায্য করবে, যার সুদ মাত্র কিন্তু 5%। এটি পিএম ইমুদ্রা যোজনার মতোই কিন্তু স্বল্প সুদে ঋণ প্রদান করা হয়। পিএম বিশ্বকর্মা যোজনার লোনে প্রথমে ধাপে 1 লক্ষ টাকা 18 মাসের জন্য এবং দ্বিতীয় ধাপে 2 লক্ষ টাকা 30 মাসের জন্য পাওয়া যায়। এছাড়া টুলকিট কেনার জন্য 15,000 টাকা ই ভাউচার দেওয়া হয়, যেটা আমি আপনাদের প্রথমে বললাম। এই যে 15,000 টাকার ই ভাউচার, এটা কিন্তু আপনারা এলিজিবল হলেই পেতে পারেন। এই সুবিধা নিম্নবিত্ত কারিগরদের ব্যবসা শুরু করতে সাহায্য করে। যারা বস্তি বা কুড়ে ঘরে থাকেন তাদের জন্য বিশেষত সহজ শর্ত হয়েছে বা তাদের জন্য কিন্তু বিশেষ সহজ শর্ত রয়েছে কি সামগ্রিকভাবে এই যোজনা কারিগরদের আর্থিক স্বাধীনতা দিয়ে থাকে। আমরা যদি দেখি প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনায় আবেদন প্রক্রিয়া কি রয়েছে, দেখুন আবেদন প্রক্রিয়া কিন্তু অনলাইন রয়েছে। প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনা আবেদন প্রক্রিয়া অনলাইন অফিসিয়াল সাইটের মাধ্যমে করতে হবে। যেমন আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে এখানে রয়েছে how to register, এটা লেখাও রয়েছে কিভাবে আপনারা রেজিস্টার করতে পারবেন এখানে কিন্তু বলা রয়েছে। তাছাড়া কী কী বেনিফিট রয়েছে এগুলো এখানে রয়েছে। তারপরে যদি আমরা দেখিনি, প্রথমে সাইট থেকে পিএম বিশ্বকর্মা যোজনা অনলাইন অ্যাপ্লাই অপশনে ক্লিক করতে হবে, যেটা সুবিধার্থে আপনাদের এই যে লিঙ্ক pmvishwakarma.gov.in আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, ওখানে ক্লিক করে সরাসরি আপনারা কিন্তু এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। এবং এরপর আধার এবং মোবাইল এবং ব্যাংক ডিটেলস দিয়ে রেজিস্টার করতে হবে। খুবই ইজি প্রসেস রয়েছে। আপনারা যারা করতে চান বা করতে পারছেন না বলবেন, আমি কিন্তু আবারও একটা ভিডিও বানিয়ে দেবো যে কীভাবে আবেদন করতে হয়। তারপর নথি আপলোড করে আবেদন সম্পূর্ণ করতে হবে। আর যদি আপনি অফলাইন করতে চান সেক্ষেত্রে অফলাইনে নিকটতম সিএসসি সেন্টারে গিয়ে কর্মকর্তাদের সাথে যোগাযোগ যাচাই করতে হবে বা যোগ্যতা যাচাই করানো যায় এবং যোগ্য হলে নথি জমা দিয়ে আবেদন করা হয়। স্ট্যাটাস চেক করার জন্য সাইটে লগ ইন করা যায় বা আপনারা সাইটে কিন্তু চেক করতে পারবেন। অফলাইনে না, সেটাও অনলাইনেই হয়ে থাকে, কিন্তু আপনি না করে আপনার হয়ে যে সাইবার ক্যাফে থাকে সে কিন্তু কাজটা করে দেয়। আবেদনের শেষ তারিখ যদি আমরা দেখি 2025 সালের জানুয়ারি পর্যন্ত এই প্রকল্পে 26.87 লক্ষ সুবিধাভোগী রেজিস্টার হয়েছে। বিশ্বকর্মা পুজোর আগে ফের প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনার নতুন করে আবেদন শুরু হয়েছে। পিএম বিশ্বকর্মা যোজনা লেটেস্ট আপডেট অনুসারে এই প্রকল্পের আবেদনের কোনো নির্দিষ্ট শেষ তারিখ এখনও ঘোষণা করা হয়নি। সরকার নিয়মিত বিজ্ঞপ্তি প্রকাশ করে আপডেট দিয়ে থাকে। আমরা যদি দেখি বিশ্বকর্মা যোজনা MSME মন্ত্রক দ্বারা পরিচালিত এবং শ্রমিক ও কারিগরদের MSME লোনে ডিজিটাল সাপোর্ট দেয়। ভবিষ্যতে এই প্রকল্পে আরও সাধারণ মানুষকে যুক্ত করা হবে বলে আশা করা হচ্ছে। এই প্রকল্পের টাকা কবে দেবে ও বিস্তারিত আপনারা তথ্য পেতে অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনারা দেখলেন যে এই যে 15,000 টাকা ই ভাউচার আপনারা কিভাবে পেতে পারেন এবং কতদিনের আপনারা প্রশিক্ষণ পাবেন সবই এখানে বলা রয়েছে, আমি আপনাদের বলে দিলাম। এবং আপনারা কিন্তু অবশ্যই লোনও পেয়ে যাবেন। প্রথমে 18 মাসের জন্য 1 লক্ষ টাকা এবং পরবর্তীতে 2 লক্ষ টাকা পাবেন 30 মাসের জন্য। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো যারা এই ছোট ব্যবসায়ী রয়েছেন, হকারি রয়েছেন, স্বর্ণের কাজ করেন, যেই কাজ করেন আপনি আপনাদের বললাম, সেই সবগুলোকে কিন্তু আপনারা এটা কাজে লাগিয়ে বা আপনারা কিন্তু আপনাদের যে বিজনেস বাড়াতে সেটা কিন্তু ইউজ করতে পারেন লোনটা, যেটা 1 লক্ষ এবং 2 লক্ষ টাকা বলা হচ্ছে। এবং সাথে ওই যে 15,000 টাকা যেটা পার ডে মানে 500 টাকা করে বলছে ই ভাউচার, সেটাও কিন্তু আপনারা নিতে পারেন। অবশ্যই আপনারা বুঝলেন কীভাবে কী করতে হবে, আপনারা জানলেন। এবং আপনারা যারা অনলাইন আবেদন করতে পারবেন করতে পারবেন, এবং যদি অনলাইন আবেদন করতে না পারেন সেক্ষেত্রে যে কোনো সাইবার ক্যাফের দোকানে গিয়ে আপনারা কিন্তু করে নিতে পারেন, অর্থাৎ অনলাইনের দোকানে গিয়ে আপনারা কিন্তু এই আবেদনটা সম্পূর্ণ করতে পারেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।